ফেসবুক বা ইউটিউব থেকে টাকা আর্নিং করা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষেরই বা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের কিন্তু স্বপ্ন। কিন্তু অনেকেই আছে অতি সহজে কিন্তু সফলতা অর্জন করে, আবার অনেকেই হাজার চেষ্টা করেও কিন্তু সফলতা পাচ্ছে না। তো যারা সফলতা পাচ্ছে না তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যেমন মনে করেন যে আমার ফোনটাই আমার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া আছে। তো আপনি যদি এসে সারা দিন আঙ্গুল ঘষে ঘষে ক্ষয় করে ফেলান, লক কিন্তু খুলবে না। আমার আঙ্গুল দিলেই লক কিন্তু খুলবে। ফেসবুক তেমনই একটা প্ল্যাটফর্ম। ফেসবুক যে ক্যাটাগরির ভিডিও চাচ্ছে, আপনি কিন্তু সেই ক্যাটাগরির ভিডিও দিতে পারতেছেন না। হয়তোবা একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার একটা ভিডিও আপলোড করেছে, সে ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনি সেই ক্যাটাগরির কপি করে মারতেছেন, কপি করতেছেন, সেই ক্যাটাগরির কপি ভিডিও তৈরি করতেছেন, কিন্তু কাজ হচ্ছে না। আপনার ভিতরে যেটা আছে, আপনি যেটা পারেন, সেটা কিন্তু আপনাকে উপস্থাপন করতে হবে। মানে আপনি আপনার ভিতরে যতটুকু আছে অতটুক দিয়ে চেষ্টা করেন, অতটুকুই দর্শকের মনে ধরানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। আর বেশি বেশি যারা নতুন আছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটার, এদেরকে সাপোর্ট করতে হবে। এদেরকে সাপোর্ট করলে কিন্তু সাপোর্ট পাবেন।